আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার এলাকার জেলা প্রশাসকের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে যেন আপনি দেখতে পারেন। এখানে দেখুন, পদের নাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা 1টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনারা এখানে এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিজ্ঞপ্তিটিতে উল্লিখিত পদের প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। এখানে দেখুন, অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে 18/7/2024 তারিখ সকাল 10টা হতে শেষ হবে 16/8/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। অর্থাৎ 18ই জুলাই থেকে শুরু হবে সকাল 10টা হতে এবং শেষ হবে 16ই আগস্ট বিকাল 5টা পর্যন্ত। আপনারা আবেদন করার পরে 72 ঘন্টার ভেতর আপনারা আবেদনের পরীক্ষার ফি জমা দেবেন। যদি আপনারা টাকা জমা না দেন তাহলে কিন্তু আপনাদের আবেদন বাতিল হয়ে যাবে। এখন আমি দেখাচ্ছি এখানে আবেদন করতে কত টাকা লাগবে। এখানে আপনাদের পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ ফেরতযোগ্য 223 টাকা। আপনারা 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। 223 টাকা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। এখানে দেখুন, এখানে দেওয়া আছে কিভাবে আবেদন করতে হবে। এখানে দেখুন আবেদনের টাকা কিভাবে পাঠিয়ে দিতে হবে এখানে দেওয়া আছে। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।